আপনারা শুনছেন B Bangla TV নিউজের podcast. আমি আপনার হোস্ট শ্রেয়া। আজকের পর্বে আমরা একটি কথা বলবো, ব্যর্থতা আর তারপরে কিভাবে আবার ঘুরে দাঁড়ানো যায়। আজ আমরা জানাবো কেন হেরে যাওয়া মানে সব হারানো নয়, বরং কিভাবে সেই হারের মধ্য দিয়ে শুরু হয় আসল জয়ের গল্প।
জীবনে কখনোই সব কিছু পরিকল্পনা মাফিক হয় না। কখনো আমরা খুব চেষ্টা করি কিন্তু তবুও ব্যর্থ হই। পরীক্ষায় ফেল, চাকরি না পাওয়া, স্বপ্ন ভেঙে যাওয়া, ব্যবসায় ক্ষতি, সম্পর্ক ভেঙে যাওয়া, এই সবই জীবনের অংশ। কিন্তু অনেকেই এই ব্যর্থতার সঙ্গে মানিয়ে নিতে পারেন না, হাল ছেড়ে দেন, নিজেদের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন। কিন্তু আজ আমি বলতে চাই, ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে শেখার সুযোগ। এটা সেই সময় যখন আমরা নিজের ভুলগুলোকে চিনে নিতে পারি, নিজেকে আরও শক্তিশালী করে তুলি। একবার ভাবুন তো, যদি এডিসন হাজারবার ব্যর্থ হওয়ার পর হাল ছেড়ে দিতেন, তাহলে আজ হয়তো আমাদের হাতে আলো আসতো আরও দেরিতে। জে.কে রাউলিং যদি হ্যারি পটার লেখার পর 12 বার প্রত্যাখ্যানের পর থেমে যেতেন, তাহলে আজ পৃথিবীর কোটি কোটি পাঠক হয়তো সেই জাদু অনুভব করতে পারত না। আমাদের কাছের উদাহরণ নিই, সৌরভ গাঙ্গুলি। ভারতের ক্যাপ্টেন্সি থেকে বাদ পড়ার পর সমালোচনার ঝড় উঠেছিল, কিন্তু তিনি চুপ থাকেননি। নিজের খেলা দিয়ে আবার দলে ফিরে আসেন আর প্রমাণ করেন সত্যিকারের নেতৃত্ব হারে না। আপনি নিজেই আপনার জীবনের ক্যাপ্টেন। ব্যর্থতা আপনাকে আটকাতে পারে না, যদি আপনি নিজের ওপর ভরসা রাখেন। যখন আমরা কোনো কাজে ব্যর্থ হই, তখন মনের ভেতরে অনেক প্রশ্ন আসে। আমি কি সত্যি এটা পারবো? সবার কাছে আমি ছোট হয়ে গেলাম না তো? যদি আবার ব্যর্থ হই? এই ভয়গুলোই আমাদের থামিয়ে রাখে। কিন্তু মনে রাখবেন, ভয় আটকাতে হলে আপনাকে প্রথমে সেই কাজে ফেরত নামতে হবে। একবার না পারলে দেখো শতবার। প্রত্যেকটি ছোট ছোট চেষ্টা আপনাকে একদিন বড় সফলতার দিকে নিয়ে যাবে। কখনো মনে হয়েছে ছোটবেলায় হাঁটতে শেখার সময় আমরা কতবার পড়েছি, কিন্তু তখন তো কেউ বলেনি তুই তো পারছিস না, বসে থাক। বরং সবাই বলেছে আর একবার চেষ্টা কর। আজও তাই বলি, নিজেকে বলুন আর একবার চেষ্টা করি। জীবন কোনো সোজা রাস্তা নয়, এটা একটা পাহাড়ি পথ। ওঠা নামা, বাঁক ঝড় সব কিছুই আছে, কিন্তু লক্ষ্য যদি ঠিক থাকে আর যদি ধৈর্য থাকে, তাহলে সব কিছু জয় করা যায়। আপনি যদি স্বপ্ন দেখেন বড় কিছু করার, তাহলে ব্যর্থতা আসবেই, কারণ সফলতার পথে ব্যর্থতা হচ্ছে বাধ্যতামূলক স্টপেজ। কিন্তু থামবেন না, দাঁড়াবেন না।
প্রতিদিন সকালে উঠে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি আমার স্বপ্নের দিকে এগোচ্ছি? আমি কি ব্যর্থতা থেকে কিছু শিখেছি? আমি কি আজ নিজেকে একটু বদলাতে পেরেছি? এই প্রশ্নগুলোর উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আপনি ঠিক পথেই আছেন। আমরা সবাই এক একটা গল্প, কিন্তু সেই গল্প কেমন হবে তার লেখক আপনি নিজেই। আপনি চাইলে ব্যর্থতার পরেও গল্পটা বদলাতে পারেন। আপনি চাইলে একটা নতুন অধ্যায় শুরু করতে পারেন, যেখানে আপনি হেরে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছেন, ঘুরে দাঁড়িয়েছেন। তাই আজকের পর্বে আমি আপনাদের একটাই কথা বলবো, ভেঙে পড়বেন না, ফিরে আসুন সাহস নিয়ে, বিশ্বাস নিয়ে, অধ্যবসায় নিয়ে। এই ছিল আজকের podcast, ব্যর্থতার পর ঘুরে দাঁড়ানো, ফিরে আসার শক্তি। যদি এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে বা অনুপ্রেরণা যোগায়, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না B Bangla TV news পডকাস্টে। আমি শ্রেয়া, আবার ফিরব নতুন গল্প নিয়ে। ভালো থাকুন, সাহসী থাকুন। ধন্যবাদ।